হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমরা রিসোর্টে আছি এই আজ 3 দিন হচ্ছে। আর এটা সকালবেলা, দেখো সকালবেলা আমাদের চা, কফি, তারপর ব্রাশ, কলগেটের প্যাকেজ একটা দিয়ে গেছে। আমরা সকালে উঠে ব্রাশ করে আর দেখো কফি খাবো রুমের মধ্যে। আর ব্যালকনির ভিউটা দেখিয়ে দিলাম একবার। আমরা রুমের মধ্যে কফি খেয়ে তারপর একেবারে রেডি হয়ে আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আমরা যে রিসোর্টে থাকি সেই রিসোর্টে। আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। দেখো আমি রিজওয়ানকে নিয়ে বসে আছি টেবিলে, আর তোমাদের দাদাভাই দেখো বুফেতে আনলিমিটেড খাবার নিচ্ছে। আর এখানে রিজওয়ান টিস্যু নিয়ে ওর মুখ মুছছে, ও আমাদের দেখে শিখে গেছে মুখ মোছাটা। আর দেখো ওর দুধ আর কর্নফ্লেক্সটা আগে দিয়ে গেছে, আমি ওর দুধ আর কর্নফ্লেক্সটা ওকে আগে খাওয়াচ্ছি, কেননা গরম তো, ঠান্ডা করে করে খাওয়াতে হচ্ছে। আর কর্নফ্লেক্সটা ভিজোতে একটু লেট হচ্ছে, শক্ত হলেও খেতে চাইবে না, একটু নরম হলে তারপর খাবে। আর ওদিকে দেখো তোমাদের দাদাভাই আমাদের দুটো প্লেট সাজাচ্ছে। ব্রেকফাস্টের আইটেমগুলো এক এক করে সাজিয়ে নিয়ে আসছে তোমাদের দাদাভাই। আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব মোহনার উদ্দেশ্যে। আর এখন বাজে প্রায় 9:30, একটু বেলা উঠে গেছে, রোদ উঠে গেছে, তাই আমি সোয়েটার পরে আছি, রিজন সোয়েটার পরে আছি, খুব অস্বস্তি বোধ হচ্ছে। ওই জন্য আমরা ব্রেকফাস্ট করে সোয়েটারগুলো খুলে আমাদের রুমে রেখে আসবো। আর তোমাদের দাদাভাই ও ওর সোয়েটারটা পরে থাকবে।
ফাইনালি আজকে ব্রেকফাস্টে যতগুলো আইটেম ছিল সব আনা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আবার চামচ আনতে গেছে। দেখো চামচ আনা হয়ে গেলে আমরা ব্রেকফাস্ট শুরু করে দেবো। আর আমি রিজওয়ানকে খাওয়াচ্ছিলাম, আবার খাওয়ানো হয়ে গেলে ও তো তেমন একটা খেতে চায়নি, কিছু খেয়েছে কিছু বাদ দিয়েছে। আর দেখো ও ওই সোয়েটার পরে আছে, টুপি পরে আছে। আমি ওকে সোয়েটার টুপিগুলো খুলে দিয়ে আসবো। আমি একটু ওয়াশরুমে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের কোলে রিজওয়ানকে দিয়ে, আর দিয়ে আমি ওয়াশরুম থেকে এসে আমি আগে খেতে বসে গেছি, খেয়ে নিয়েছি। খাওয়ার পরে আমি আর আমার ছেলে আর একবার রুম থেকে ঘুরে এসেছি। রুমে গিয়ে ও সোয়েটার টুপি আমার সোয়েটার সব খুলে রেখে এসেছি। আর তোমাদের দাদাভাই এখন খাচ্ছে দেখো, আর আমরা রিসেপশানে আছি, আমি আর রিজওয়ান সই খাচ্ছে দেখো। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি মোহনাতে। ফার্স্ট এসে আমি দেখি তো আমার খুব ভালো লেগেছে। দেখো একদিকে নদী আর একদিকে সমুদ্র। মোহনাতে এসে দেখছি প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। আর আমরা তো সোয়েটার খুলে রেখে এসেছি রিজওয়ানের, ওর পাপা সোয়েটারটা খুলে রিজওয়ানকে পরিয়ে দিয়েছে। নদীর দিকে দেখো তেমন একটা ঢেউ নেই, আর জাহাজটা অনেক দূরে চলে যাচ্ছে। আর বাঁদিকে নদী আর ডান দিকে সমুদ্র, মাঝখানে রাস্তা। কত সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লেগেছে। আর এখানে তোমাদের দাদা ভাই নাম লেখাচ্ছে। দীঘার একটা কাঠের ফ্রেম আছে, সেই ফ্রেমেতে আমাদের তিনজনের নাম লিখিয়েছে। দেখো আগে প্রথম তোমাদের দাদা ভাইয়ের নাম, তারপর রিজওয়ানের নাম, তারপর আমার নাম। দেখো কত সুন্দর হয়েছে। আর তারপর এখানে আর একটা কাঠের ডেকোরেশন আর একটা কেনা হয়েছে। আর দোকানদারটা মুড়ে প্লাস্টিকের মধ্যে দিচ্ছিল, আমি বললাম আর একবার ভালো করে দেখিয়ে দিই। সুইট হোম দীঘা, খুব সুন্দর লাগছে না? এগুলো বাড়িতে এনে সাজিয়ে রাখবো। আর দেখো কত আইটেম আছে কাঠের, খুব সুন্দর সুন্দর জিনিস, দেখলেই নিতে ইচ্ছা করবে। আমি দেখছিলাম ঘুরে ঘুরে, আমার খুব ভালো লাগছিল। আর ওই ছোট ছোট যে পিঁড়ে বেলুনি হয় না, ওগুলোও খুব সুন্দর লাগছিল। ওই সে লবণ রাখার লবণদানি আর কি। আর এখানে সানগ্লাস দোকান থেকে আমি একটা সানগ্লাস নিয়েছি, তোমাদেরকে পরে দেখাবো। আর আমি এই পাড় দিয়ে যাচ্ছি, সব ভিডিও বানিয়ে যাচ্ছি, কত সুন্দর লাগছে।
হ্যালো গাইস, আমরা আছি এখন দীঘার মোহনায়। দেখুন, আজকে এই দীঘার মোহনায় এসেছি। এই আমি, আমার ছেলে রিজওয়ান, রিজওয়ানের মম। দেখুন, এই হচ্ছে মোহনা, মোহনার ঢেউ। আমরা মোহনাটা দেখি। এইটা হচ্ছে রিভার, এটা হচ্ছে রিভার। রিভারটা গিয়ে এই মিলিত হয়েছে বে অফ বেঙ্গলে, বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে, তো তাই এটাকে মোহনা বলা হয়। এই যে দেখুন ঢেউ দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন। এই রে, গায়ে দাও।
হাই, আমরা এখন মোহনায় আছি। এদিকে সাগর আর এদিকে নদী। আর এদিকে দেখো, দেখি দাও তোমাকে একটা ঢেউয়ে ভিডিও করি। এই সাইডটা নদী, নদী বলে ঢেউ নেই। এদিকে তাকাও। রিজওয়ান, ও রিজওয়ান, এদিকে।
আমাদের তিনজনের একটা সেলফি।
মোহনাতে সাগরে এত ঢেউ দিচ্ছে আর এত ঠান্ডা হাওয়া আসছে, আমার আর রিজনের তো ঠান্ডা লাগছিল। আর ওর পাপা তাড়াতাড়ি ওর জ্যাকেটটা খুলে ওর গায়ে পরিয়ে দিয়েছে। আর এই ঠান্ডার কারণে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। রিজনের খুব শরীর খারাপ হয়ে গেছিলো এই ঠান্ডাতে, ওর ঠান্ডা লেগে গেছিলো। তারপর আমরা ওখান থেকে দুটো তিনটে ভিডিও বানিয়েছি, বেশিক্ষণ আমরা থাকিনি। তারপর আমরা চলে এসেছি। দেখো আমরা টোটোতে চেপে গেছি, আমরা চলে যাচ্ছি আমাদের রিসোর্টের দিকে। আর এখানে টোটোটা একটু দাঁড়িয়েছিল, আমাদের টিকিট কাটছিল, কেননা আমরা কালকে বাড়ি চলে আসব, ওই জন্য আমাদের টিকিট কাটা হচ্ছিল। আর ফাইনালি দেখো আমাদের টিকিট কাটা হয়ে গেলে আমাদের তারপর রিসোর্টে আমরা চলে এসেছি দেখো।
Yeah.